আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার সমসাময়িক একটা বিষয়ের উপর কথা বলবো। বিষয়টা হচ্ছে কুরবানি বিষয়ক কিছু জয়ীফ হাদিস, কুরবানির বিশেষ করে ফজিলত সম্বন্ধে বহুল প্রচলিত এরকম হাদিস আমরা শুনে থাকি যা সহিহ নয়। এক নম্বরে আমি বলতে চাই, বর্ণিত রয়েছে জয়ীফ হাদিসে যে কুরবানির পশু কিয়ামতের মাঠে উত্থিত হবে তার শিং, খুর এবং লোম সহ। এটা সহিহ হাদিস নয়। দুই নম্বরে বর্ণিত আছে, বলা হয়ে থাকে কুরবানি তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ, আর এর প্রত্যেকটা লোমের বিনিময়ে তোমরা সওয়াব প্রাপ্ত হবে। তিন নম্বরে জয়ীফ হাদিস বর্ণিত হয় যে কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই কুরবানি দাতার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। এই হাদিসটাও সহিহ নয়। আরও বলা হয়ে থাকে যে তোমরা তোমাদের পশু মোটা তাজা করো, কেননা এই যে কুরবানি দিচ্ছ যে পশু দিয়ে, এই পশু, এই বাহন, তুমি এই বাহনে চড়ে পুলসিরাতের পুল পার হবে। এই হাদিসটাও সহিহ নয়। সম্মানিত উপস্থিতি, পাঁচ নম্বরে বলা হয়ে থাকে যে তোমাদের যাদের সামর্থ্য নেই কিন্তু কুরবানি করার ইচ্ছা করতেছে, তারা যদি লোম এবং চুল কাটা থেকে বিরত থাকে, যদিও সহিহ হাদিস, যারাই ইরাদা করবে, ইচ্ছা করবে কুরবানি করার, তারাই ওই জিলহজের এক তারিখ থেকে চুল এবং নখ কাটা থেকে বিরত থাকবে, এটা সহিহ হাদিস। কিন্তু জয়ীফ হাদিসে বর্ণিত রয়েছে কোনো ব্যক্তি যদি অসামর্থ্যবান থাকে আর এই নিয়তে চুল নখ রেখে কুরবানির দিনে কুরবানি করে, তাহলে সে কুরবানির নেকি পাবে, সওয়াব পাবে। এই হাদিসটাও ইমামদের পরিভাষায় জয়ীফ, সহিহ নয়। সম্মানিত উপস্থিতি, আসুন সহিহ হাদিসের উপর আমল করি, জয়ীফ হাদিস বর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ হাদিস সঠিকভাবে আঁকড়ে ধরে আমল করার মতো তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।